কলার মোচা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, আর কলার মোচাতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে। আমি আজ এই কলার মোচা দিয়ে কিভাবে মুচমুচে দারুণ টেস্টি বড়া ভেজে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। কলার মোচার এই বড়া ভাজার জন্য আমি প্রথমে মোচাটাকে ভালোভাবে কেটে নেব। সঠিকভাবে মোচা কাটতে না জানলে কিন্তু মোচা দিয়ে যাই রান্না করা হোক খেতে তেতো হয়। মোচার খোলাগুলো ছাড়িয়ে যে ফুলগুলো বের করে নিয়েছি, আর ফুলের ঠিক মাথার কাছে একটা সূচের মতো শক্ত টুপিযুক্ত অংশ থাকে, সেই অংশটা ফেলে দিয়ে ফুলগুলো কেটে জলে ভিজিয়ে নিয়েছি। বড়া ভাজবো, রান্নাটা উনুনেই করব, তাই উনুনটা জ্বালিয়ে নিয়েছি। নেওয়া মোচাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। মোচার ফুলগুলো অল্প একটু জল দিয়ে 2-3 মিনিটের মতো ভাপিয়ে নেব। বড়াগুলো ভাজার জন্য আমি একটা বেটার তৈরি করে নেব, সেই জন্য আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বেসন অথবা কর্নফ্লাওয়ারও নিতে পারো। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণ, সামান্য একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু বড়াটা নিরামিষেই করব। মোচা ভাপানো হয়ে গেল, জলটা ঝরিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে বেটারটা গুলে নেব। আমি নিরামিষে করছি সেই জন্য পেঁয়াজ রসুন দিলাম না, এই যে এরকম মিডিয়াম ঘন করেছি। জল ঝরিয়ে নিয়েছি। তোমরা চাইলে অল্প একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিতে পারো, সঙ্গে কালো জিরাও দিতে পারো। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নেব। বেটারটা আমি এই প্লেটটাতে ঢেলে নিচ্ছি। বেটার গোলায় মোচার ফুলটা এভাবে দিয়ে দেব, ভালো করে লাগিয়ে নেব আর গরম তেলে দিয়ে দেব। মিনিট দুয়েক ভেজে নিয়ে উল্টে দিচ্ছি। একটা শর্ট ভিডিও
করতে।
তারপর 1 মিনিট পরে পরে 7-8 মিনিট সময় নিয়ে দুই দিকে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিয়েছি।
যাই দে।
বড়াগুলো একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি। বাবা এদিকে খেতে বসে গেছে, আর গরম গরম ভাতের সাথে মুচমুচে এই মোচার বড়া থাকলে আর কোনো আইটেমের প্রয়োজনই হয় না। আর আমার বাবার তো এই কলার মোচার বড়া দারুণ পছন্দের। এখন পরিবেশন করে নেব।
আর আমরাও বাড়ির সবাই কিন্তু দারুণ পছন্দ করি। কলার মোচার বড়া, বক ফুলের বড়া এইসব হলে আমাদের আর অন্য কোনো আইটেমের প্রয়োজনই হয় না।
দেখো দেখো এদিকে গুলো ভীষণ মুচমুচে হয়েছে। তো বড়া খাওয়ার জন্য একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি।
অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে।
বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই ছিল মোচার বড়া করার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও।
বাবা তো বড়া খেয়ে দারুণ খুশি, আমাদেরও সবার দারুণ লেগেছে।
মোচা।
আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।
দাদা।